শোনার পরে বলতে শুরু করলেন, ওগো নবী, আপনি যে বলেন কিয়ামতের দিন খাতনা করা কাউরে থাকবে না, ওগো নবী আপনি বলেন ইহশারুন নাস ইয়াউমাল কিয়ামাতে হুফাতান উরাতান গুরলা। আল্লাহর নবী যখন এই কথা বললেন, মা আয়েশা বলেন, এই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ওগো নবী, আর রিজালু ওয়ান নিসাউ জামিআন ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দ। ওগো নবী, সেই দিন নারী পুরুষ একত্রিত দাঁড়াবে, নারী পুরুষ সবাই সেই দিন একত্র হবে। ওগো নবী আপনি বলেন সেই দিন কি কেউ দিকে তাকাবে না? নবী গো, সবাই তো উলঙ্গ থাকবে, পরনে কাপড় থাকবে না, সেই দিন কি কেউ কাউরের দিকে তাকাবে না? আল্লাহর নবী এই জবাবে বলেছিলেন, রে আমার বিবি আয়েশা, তুমি শোনো, আল্লাহ আমরু আশাদ্দু মিন আইয়ুদরা বাদুহুম লিবাদ। সেই দিন এত কঠিন দিন হবে, এত ভয়ঙ্কর দিন হবে রে, কেউ কাউরের দিকে তাকাবার ফুরসত পাবে না, কেউ কাউরের দিকে তাকাবে না। এত কঠিন দিন হবে, মানুষ পাগল হয়ে যাবে, মানুষ পাগল হয়ে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সে কথাই কোরআনুল কারীমের ভিতরে বলেছেন। কি বলেছেন? ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আকওয়ালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই জমিনটাকে যখন একটা প্রবল ঝাঁকুনি দেওয়া হবে, যখন এই ভূমি এই জমিনটাকে ঝাঁকুনি দেওয়া হবে, ভূমিকম্প শুরু হবে, জমিনকে উলট পালট করে দেবে রব্বুল আলামিন। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আকওয়ালাহা। এই জমিনের ভিতরে যা আছে রে, এই জমিন সব বের করে দেবে, সে কোনো জিনিস রাখবে না। আমি আপনি মরে যাব, জমিনে চলে যাব, মাটি আমাকে আপনাকে খেয়ে নেবে, আমাকে আপনাকে কিয়ামতের দিন জাগিয়ে দেবে, উঠিয়ে দেবে, সে তার মরতে রাখবে না। রব্বুল আলামিন বলেন, ওয়া আখরাজাতিল আরদু আকওয়ালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জমিন যখন সব উগলিয়ে দেবে, সবাই যখন এক দাঁড়িয়ে যাবে, রব্বুল আলামিনের হুকুমে মাটি সব বের করে দেবে, একটা খড়কুটাও জমিনের বুকে থাকবে না, মাটির মধ্যে থাকবে না। সেই দিন মানুষ বলবে, ওয়াকালাল ইনসানু মালাহা। আজকে এই মাটির হলোটাকে, এ ভূমির হলো কি, এ দুনিয়ার হলো কি রে, এমন কেন দৃশ্য শুরু হলো, এমন কেন হতে লাগলো, এটা কেন উলট পালট হতে শুরু করলো? মানুষ সেই দিন পাগল হয়ে যাবে। সেই দিনের দৃশ্য দেখে মানুষ সবাই কঠিন, মানুষ সবাই যেন পাগল হয়ে যাবে। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। যে দেখেছে আপনাকে ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। যে মেনেছে আপনাকে ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। দূর আরবের মরুর বুকে আসিলেন আপনি আলো হয়ে, দূর হলো সব জগতের আধার, দূর হলো সব জগতের আধার। কিয়ামতের ওই কঠিন দিনে, কিয়ামতের ওই কঠিন দিনে মানুষ ইয়া নফসে নফসি বলিবে। কিয়ামতের ওই কঠিন দিনে মানুষ ইয়া নফসে নফসি বলিবে, আপনি ছাড়া কে করিবে পার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আল্লাহু আকবার।
আসছে লোক
কি ব্যাপার, রাস্তাঘাটে লোকজন নেই মনে হয়,
আছে আছে, দোকানে ঘুরছে।
মানুষ আছে এরকম ব্যাপার না, মানুষ নেই, মানুষ নেই রাস্তাঘাটে বাজারে এদিক ওদিকে মানুষ নেই, তাহলে কে আছে? এটা তো কথা, দলিল আছে আমার কাছে, বলবো না সেদিকে। অনেক মানুষ দেখতে পাচ্ছি, অনেকে এসেছে জলসা শুনতে। আল্লাহু আকবার। কোরআন হাদিসের কথা ভালো লাগে না, ভালো লাগে না, যার জন্য আপনি এদিক ওদিকে আছেন। আচ্ছা, ভালো না লাগলে আমি ভালো লাগাতে পারবো না, কোন আলিম ভালো লাগাতে পারবে না আপনাকে।
আপনি আমার আপনার এই যতদিন বেঁচে আছি ততদিন, যতদিন গায়ে শক্তি আছে, বল আছে, রক্তের জোর যতদিন আছে, আল্লাহ তাআলা টান দিলেই তুমি হতে পারো লাশ, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে রায়, এ গাড়িওয়ালা নাই রে গাড়ি নাই রে দুনিয়াতে, এ জমিওয়ালা নাই রে জমি নাই রে দুনিয়াতে রায়, এ বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে চলতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনে হাওয়াই ওড়া তুমি যে রঙের ঘোড়ে, এসো তুই টান দিলে মাবুদ পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে রায়, এ জমিওয়ালা নাই রে জমি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি থাকতে দেবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী, এ স্বজনেরা নিয়ে যাবে তোমায় পালকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে নাই, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তবে হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে রায়, জমিওয়ালা নাই রে জমি নাই রে দুনিয়াতে। এবারে চলেন আপনাদেরকে আমি আলোচনা দিচ্ছি। আলোচনা কি বলছিলাম? সবাই হাসরের ময়দানে উপস্থিত হবে, উলঙ্গ অবস্থায় নিজ স্থান থেকে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেকগুলো কথা আমি ছেড়ে ছেড়ে এগিয়ে যাচ্ছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের মাঠ যেটা তৈরি করবেন, সেই মাঠটার দৃশ্য একটু আপনাদের সামনে তুলে ধরি। এই জমিন আসমান শেষ হয়ে যাবে, এগুলো সব ভেঙে চুরমার হয়ে যাবে, সব ফেটে শেষ হয়ে যাবে, সবকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ধ্বংস করে দেবেন, সব ফানা হয়ে যাবে, সব একাকার হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সব শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জমিন আসমান আর একটা নতুন করে তৈরি করবে। ইয়াউমা তুবাদদালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াতু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আমার বান্দারা শোনো, আমি হাসরের মাঠ যে তৈরি করব, বিচারের মাঠ তৈরি করব, সেই দিন আমি আল্লাহ এই জমিনের পরিবর্তে আরেকটা জমিন তৈরি করব, এটা ধ্বংস করব, বিচারের মাঠ আমি তৈরি করব। আসমান এটা থাকবে না, এই আসমানের পরিবর্তে অন্য আসমান তৈরি করবে, আসমান জমিন পরিবর্তন হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, হাসরের ময়দান তৈরি হবে, সবাই যেন হাসরের ময়দানে উপস্থিত হবে। সেই মাঠটা কেমন হবে? আজকে এই জমিনের বুকে গাছপালা গাছপালা দেখতে পাওয়া যায়, বাড়িঘর দেখতে পাওয়া যায়, বড় বড় বিল্ডিং, কত সুন্দর দৃশ্য দেখা যায়, কিছু থাকবে না। সেই দিন হাসরের ময়দান হবে কাকুর সাথে নাকিয়ে। নবীজি আমার বলেছেন, সেই দিন হাসরের মাঠটা কেমন হবে? পাতল রুটির মতো হয়ে যাবে, একটু লালকি বর্ণের হবে। আমরা দেখেছি অনেকে যে আমরা বলে থাকি চাপাতে রুটি, যেটাকে বলে পাতল হয়, একটু লালকে বর্ণের হয়। সে সেই দিন কি হবে? সেই দিন হাসরের ময়দানটা হবে, সেই দিন হাসরের জমিনটা হবে, সেই রুটির মতো হয়ে যাবে, রুটির মতো হয়ে যাবে, পাতল রুটির মতো হয়ে যাবে। তার উপরে কোনো গাছ থাকবে না, তার উপরে কোনো বাড়ি থাকবে না, তার উপরে কোনো ধরনের নিদর্শন থাকবে না। একা একা একেবারে একেবারে সেটা হাসরের ময়দান পাতল রুটির মতো হয়ে থাকবে। এই আল্লাহর গোলামেরা, এ রাসূলের উম্মত উম্মতেরা শোনো, এই রব্বুল আলামিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, রব্বুল আলামিন বলেন, এ আমার বান্দারা শোনো, সেই দিন আমি আল্লাহ আসমান জমিনকে পরিবর্তন করে দেব। নবীজি বলেন, সেই জমিনের উপরে কোন ধরনের গাছপালা কিছুই থাকবে না, রবে না, রবে না। কেমন হবে? একেবারে চিকন হবে, এরপরে অনেক হাদিস রয়েছে এ ব্যাপারে। কিছু হাদিসে বলা হয়েছে পাতল, কি বলে যেটা আমরা খোলা বলি, এইরকম হবে, তামার মতো হবে, জি এক কথায় পাতল হবে। জি, আর সেই জমিনটা কেমন হবে? কেমন হবে? একেবারে চিকন হবে। সে জায়গায় আল্লাহ তাআলা সবকে একত্রিত করবেন, কেউ সেই দিন বাদ যাবে না। আমিও যাব, আপনিও যাবেন, আমার আপনার যতগুলো ছেলে মেয়ে আছে সবাই যাবে, কেউ সেই দিন ছুটকারা পাবে না, সবাই।